হ্যালো, আমি অর্ক ইমন এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সাউন্ডস অ্যান্ড সিনসের আজকের পর্বে। একটা গান বা যে কোনো একটা কাজের পেছনে অনেক গল্প থাকে, যেগুলো হয়তো অনেক সময় অজানাই থেকে যায়। তো সেই সব গল্প নিয়ে আমাদের এই আয়োজন। হ্যালো, আজকে আমরা যাচ্ছি শায়েস্তাগঞ্জ। আমাদের যাচ্ছে তাইয়ের একটা প্রজেক্ট আছে, কভার সং, ছোট একটা, এখনো জানি না কোন গান। তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একদম একটা গানের ফার্স্ট টু লাস্ট আমরা কিভাবে গানটা তৈরি করি। তো দেখা হচ্ছে পুরো ভিডিও। শায়েস্তাগঞ্জ যাওয়ার পর আমরা পৌঁছে গেলাম আমাদের নিলয় ভাইয়ের বাসায়।
হাই গাইজ, আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি আমাদের জননী নাট্যগোষ্ঠীর সভাপতি বন্ধন কুমার দরের বাসায়।
একটা গান বানানোর জন্য আপনাকে অবশ্যই অনেকগুলো স্টেপ ফলো করতে হবে এবং সবচাইতে বেসিক এবং ইম্পর্টেন্ট যে স্টেপ সেটা হচ্ছে প্ল্যানিং।
মজা লাগে। এই একটা যে ওইটা সেই লাগে।
আয়শা,
হ্যালো ব্রাদার,
কিছু বলো ব্লগে।
Yes, um, I'm <laughs> very happy to see uh, Mister Ayan Das and Arko Emon. And
তো যারা মিউজিক প্রোডাকশন করেন তাদের প্রত্যেকের নিজস্বতা থাকে গানের জন্য এবং আলাদা আলাদা অ্যাপ্রোচ থাকে একটা গান নিয়ে। আমার ক্ষেত্রে বেসিক্যালি প্রথমে আমি একটা বেস ট্র্যাক রেডি করি, হচ্ছে আপনার পিয়ানো এবং প্যাডস বা গিটার দিয়ে প্রথমে একটা জাস্ট কর্ডগুলা রাইট করি আর কি ডোয়ার উপরে। তো এই গানের ক্ষেত্রেও প্রথমে আমি গিটার এবং পিয়ানো দিয়ে একটা বেস ট্র্যাক রেডি করছি। বেস ট্র্যাক রেডি করার পর একে একে মৃদঙ্গ, তারপর হচ্ছে অ্যাকোস্টিক গিটারের সোলো পার্টগুলো রেকর্ড করে ফেললাম। আমাদের প্রজেক্টের এখনও থার্টি পার্সেন্ট কাজও শেষ হয়নি, এই মুহূর্তে আমাদের ল্যাপটপ ক্র্যাশ করে ফেলে। ভাই, অনুভূতি অনুভূতি কেমন
আর বাজাবে বাঁশি, এই যে অনুভূতি। শ্যাম ব্রজে নাই গো, শ্যাম ব্রজে নাই।
হৃদয় ভাই? ইনস্ট্রুমেন্ট টেক নেওয়ার পর আমাদের ফাইনালে আসে step three, vocal take.
Fine.
And finally আমাদের মেইন ভোকাল টেক, নিলয় ভাই ভোকাল টেক দিতে আসছে। আমরা
আর একটা লাগে বেট দমক মারছে।
যেহেতু আমরা কাজটা খুবই অল্প সময়ে করতেছিলাম এবং আমাদের হাতে সময় খুব বেশি একটা ছিল না,
এটা ঠান্ডা, এটা
এর মধ্যে নিলয় ভাই খুব দ্রুত ভোকাল টেক শেষ করে ফেলে, যার জন্য আমাদের সুবিধা হয়ে যায় এবং আমরা খেতে বসে যাই আর কি।
একদম গভীর রাত পর্যন্ত আমাদের কাজ চলতে থাকে। তারপর খুব বেশি ক্লান্ত হয়ে পড়ি, তাই ডে ওয়ানের মতো আমরা এখানে শেষ করে দিই।
বাজে এখন প্রায় রাত তিনটা বিয়াল্লিশ। কাজ করতে করতে খুবই ক্লান্ত, আমি ক্লান্ত, ইমেন উল্টা পাল্টা করতেছি ভাই।
আমাদের প্রজেক্ট বর্তমানে শেষ, যদি আমাদের এক অন্তর এখনো বাকি। আমরা প্রথমে চারজন সদস্য ছিলাম, আমাদের বাকি দুইজন সদস্য অলরেডি বিছানায়, আর আমরা এখনো আছি। কালকে কালকে যতটুকু আছে বাকি ওইগুলো শেষ করব। টাটা। প্রথম দিনে আমরা প্রায় সত্তর ভাগ কাজ শেষ করে রেখেছিলাম এবং দ্বিতীয় দিনের জন্য আমাদের জাস্ট লাস্টের অন্তরার ভোকাল টেকটা এবং কিছু ইনস্ট্রুমেন্টাল টেক বাকি ছিল, যেগুলো আমরা পরে ফাইনালাইজ করি।
এই যে কিবোর্ডের মাধ্যমে ইলেকট্রিক গিটার অ্যাড করা হচ্ছে।
My friend Orkoma is uh, brilliant at this work and he's a li- living legend of Bengal. I'm proud of him. You know,
আমরা দ্বিতীয় দিনের ভোকাল টেক নিচ্ছি।
আরে ভাই মানে না ওইটাই।
এরপর আমরা আস্তে আস্তে ড্রামস এবং ছোট ছোট ডিটেলস অ্যাড করতে থাকলাম এবং কিছু জায়গায় ভোকালের কাজ ছিল সেগুলো শেষ করলাম।
আমাদের কাজ শেষ, প্রায় শেষের দিকে, কিন্তু আর একটু বাকি
মানে মিক্সিং মাস্টারিংটা বাকি রয়েছে।
বাকি হয়েছে।
আচ্ছা, আমি গতকালকে রাতে মূলত ঘুমিয়েছিলাম, আমার মাথায় প্রচুর সমস্যা করতেছিল। তারপর নিলয় একটা ওষুধ এনে দেয়, আমি খেয়ে ঘুমিয়ে যাই, আমি কিছু মানে বলতে পারিনি।
কাজটা দারুণ হইছে। আমি এই জিনিসটা বলতে পারি যে অর্ক ইমন নিল ভাই যে কম্বিনেশনটা এটা সেরা। আমরা চাই আরো দারুণ ভাবে কাজ হইতো, Jacchetai জরুরি উচিত সেরা বলতে সেরা কাজ হইতে। আপনারা তো দেখছেন।
আমার তো আসার পরে কিছু ভালো ভালো আইডিয়া দিছে যেগুলো মিউজিক ইমপ্লিমেন্ট করার পরে আরো সেরা হচ্ছে জিনিসটা। আর এদিকে আমাদের এখন ভিডিওর প্ল্যানিং চলতেছে। শর্ট টাইমে ভিডিও রেকর্ড দেওয়ার জন্য আমরা যে প্লেসটা সিলেক্ট করলাম সেটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের শায়েস্তাগঞ্জ টু চুনারঘাট রোডের কৃষ্ণকালী মন্দির।
আমার হাতে আমার হাতে কত টাকার মাল ভাই?
এক
এক লাখ। এটা আমার গিফট কইলাম।
আজকে তো তোমার
প্রচুর।
অনেক বাসি
এভাবেই সবাই মিলেমিশে আমরা ভিডিওটা শ্যুট করলাম। স্পেশাল thanks to Sumit এবং অয়ন ভাই, ওরা দুজন মিলে মূলত ভিডিওটা করেছে। তারপর thanks দিতে হয় সামন্তকে। সামন্ত শেষ মুহূর্তে এসে ভিডিওতে ডান্স অ্যাড করার আইডিয়াটা দেয় এবং
What's up brother? একটু ব্যস্ত আসলে। কয়টা বাজে? পাঁচটা।
আমাদের ভিডিওতে ডান্সে হেল্প করেছেন তৃষাদি। আমরা যদিও লাস্ট মোমেন্টে ওনাকে অডিওটা দিয়েছি এবং খুবই অল্প সময়ে উনি ডান্সটা তুলেছেন। পুরো মুভমেন্টটা
ক্লোজ থাকবে,
হুম হুম ওই যে দিন শেষে একটা কাজ ছোট বা বড় হোক শেষ করতে যেটা প্রয়োজন, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো টিম ওয়ার্ক। এবং আমাদের ক্ষেত্রে আমাদের টিমটা ছিল দারুণ। স্পেশালি ধন্যবাদ দিতে চাই জননী নাট্যগোষ্ঠীর প্রত্যেক সদস্যদের করার জন্য।
আমাদেরকে সাপোর্ট না, আমার কিছু করার নাই।
আমাদের হৃদয় ভাই,
এনার্জি নেই ভাই।
নিলয় ভাই অনেক টায়ার্ড দেখা যেতেছে সবাই রে। আমি আসলে
টায়ার্ড, এনার্জি শেষ,
আমরা আমরা এখন হবিগঞ্জে ব্যাক করতেছি।
ইয়েস, আমরা আসলে খুব শর্ট টাইমে প্রজেক্টটা করছি, মানে গতকালকে আসছিলাম হবিগঞ্জ থেকে, মাত্র এক রাত আর মাঝখানে একদিন আর কি।
মাত্র এক রাত।
তো এই আর কি আমাদের ডিটেইলস, আমরা ভিডিও করে ফেলছি। ভাই বাইক চালানি এনার্জি আসেনি, পাওয়া যায় না খালি।
ভাই, আমরা চলে যাচ্ছি হবিগঞ্জে।
মন দুঃখে কাঁদে একা কমলিনী রাই গো শ্যাম ব্রজে
এটাই ছিল আমাদের একটা কাজের পেছনের গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও আমরা একসাথে কাজ করব, দেখা হবে।
বাঁশি শ্যাম ব্রজে নাই গো, শ্যাম ব্রজে নাই।